আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেকপরিট ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে সকল হবু শিক্ষক অথবা এন্ট্রি লেভেলের শিক্ষকগণ আবেদন করবেন, তাদের আবেদন শুরু আগামী বুধবার থেকে এবং ফি 1000 টাকা। তো এই বিষয়ে আমি বিস্তারিত এখন আপনাদের আলোচনা সাপেক্ষে শুরু থেকে শেষ অবধি শোনাবো। আশা করি ভিডিওটি না টেনে বা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ পঞ্চম গণবিজ্ঞপ্তি গত 31 মার্চ প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। বিজ্ঞপ্তির তথ্যানুযায়ী এবার মোট 96,736টি শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজ 43,286 এবং মাদ্রাসা, ব্যবসায়ী ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদ রয়েছে। বুধবার 17 এপ্রিল থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন শুরু হবে। 9 মে রাত 12টা পর্যন্ত আবেদন এবং 10ই মে রাত 12টা পর্যন্ত ফি পরিশোধ করা যাবে। NTRC সদস্য মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 96,736টি শূন্যপদের পদভিত্তিক তালিকা এনটিআরসির ওয়েবসাইট এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। 17 এপ্রিল দুপুর 12টা থেকে আবেদন শুরু হবে। আবেদনকারী প্রার্থীর বয়স 24 সালের 1 জানুয়ারি তারিখ 35 বছর বা তার চেয়ে কম হতে হবে। চলতি বছরের 1 জানুয়ারি যাদের বয়স 35 বছরের বেশি হয়েছে, তারা কোনোভাবে আবেদন করার সুযোগ পাবেন না। আমি আবারও পড়ছি, আবেদনকারী প্রার্থীর বয়স 2024 সালের 1 জানুয়ারি তারিখে 35 বছর বা তার চেয়ে কম হতে হবে। চলতি বছরের 1 জানুয়ারি যাদের বয়স 35 বছরের বেশি হয়েছে, তারা কোনোভাবেই আবেদন করার সুযোগ পাবেন না। এছাড়া গণবিজ্ঞপ্তির শূন্যপদে আবেদন করতে সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী NTRC এর নিবন্ধন সনদধারী হতে হবে। আবেদনের জন্য সর্বস্তরের প্রার্থীকে 1000 টাকা ফি পরিশোধ করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদন বাতিল বলে বিবেচিত হবে। কোনো প্রার্থী যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ের সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ের পদে আবেদন করেন, তাহলে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। এমপিওভুক্ত প্রার্থীর এক পর্যায়ের স্কুল বা কলেজ একাধিক নিবন্ধন সনদ থাকলে ওই প্রার্থী একই পর্যায়ে আবেদন করতে পারবেন না।
সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা পদে চাকরি প্রত্যাশী আবেদনকারীকে অবশ্যই সেই ধর্মের অনুসারী হতে হবে। মিথ্যা তথ্য দিয়ে আবেদন করলে নির্বাচন বাতিল করা হবে। আবেদন প্রক্রিয়া, ফি পরিশোধ সহ বিস্তারিত নিয়মাবলী গণবিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে। গণবিজ্ঞপ্তির যে কোনো শর্ত বা প্রকাশিত বিজ্ঞপ্তি NTRCA যে কোনো সময় সংযোজন, বিয়োজন ও পরিবর্তন এবং স্থগিত করতে পারবে। একই সঙ্গে মামলা বা আইনগত অন্য কোনো জটিলতার কারণে অনলাইনে প্রকাশিত বিজ্ঞপ্তির কোনো পদে নিয়োগ দেওয়া সম্ভব না হলে NTRCA এর দায়ী থাকবে না বলেও গণবিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফরিদ ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।